আচ্ছা দেখো, নদী নৌকার ম্যাথের আমরা এখন একটু টাইপ থ্রিটা দেখব। টাইপ থ্রি এটা হচ্ছে সর্বনিম্ন সময়ে তুমি যদি নদী পার হইতে চাও, ধরো পেছনে তোমার শত্রু তাড়া করছে বাংলা ছবির ভিলেনের মতো, নদী পার হইলেই জীবন বেঁচে যাবে, তাহলে তুমি কি চাবা যে ধীরে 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 যাই, তা কি চাবা, নাকি চাবা যে সব থেকে তাড়াতাড়ি ওই পারে খালি গেলেই আমার জীবনটা বেঁচে যায়? তাহলে সর্বনিম্ন সময়ে নদী পার, তুমি চাচ্ছ এবার যে আমার দূরত্ব যা খুশি তাই হোক, কিন্তু আমি চাই হলো সর্বনিম্ন দূরত্বে, সরি সর্বনিম্ন সময় নদী পার হইতে। এখন অনেকের মনে একটা ক্ষুদ্র ইচ্ছা জাগবে যে ভাইয়া এইটা তো আমি জানি। তোমার মনে হতে পারে ভাইয়া এটা তো আমি জানি, কি জানো? যে ভাইয়া দেখেন আপনি যাইতে চাচ্ছেন সর্বনিম্ন সময়ে, এটা কেন লিখলাম, আপনি কি যাইতে চাচ্ছেন? সর্বনিম্ন সময়ে নদী পার হইতে চাচ্ছেন। তাহলে আপনি এক কাজ করেন, নদীর প্রস্থ বরাবর চলে যান, তাই তো হয়ে যায়। এটাই সর্বনিম্ন পথ না? এটাই সর্বনিম্ন পথ। তাহলে সর্বনিম্ন পথে যাইতে চাইলে আপনি এইদিকে রওনা দেন, এইদিকে যায় পৌঁছায় যাবেন, খুব ভালো কথা, সর্বনিম্ন সময় লাগবে। সব সময় সর্বনিম্ন পথ সর্বনিম্ন সময়ের হয় না, সব সময় সর্বনিম্ন পথ সর্বনিম্ন সময়ের হয় না। মানে সব থেকে কম দূরত্বের পথটাতেই যে সব থেকে কম সময় লাগবে এটা সব ক্ষেত্রে কার্যকর না। একটা ছোট্ট উদাহরণ দেই তাহলে বুঝতে পারবে। ধরো এটা হচ্ছে একটা রাস্তা, এই রাস্তার এটা হলো এ নামক একটা স্থান, এটা হলো বি নামক স্থান। এইখানে এ থেকে বিতে যাওয়ার আর একটা রাস্তা আছে, এই যে আর একটা রাস্তা, এই দুইটা রাস্তা ধরো আছে এ থেকে বি অবস্থানে যাওয়ার। তো এখন বলো তো এ থেকে বি তে ধরো এটা হলো এক নং রাস্তা আর এটা হলো দুই নং রাস্তা। এখন ধরো এ থেকে বিতে যেতে এই দুইটা রাস্তা আছে, তাহলে কোন রাস্তা দিয়ে গেলে সব থেকে কম সময় লাগবে? এক নাম্বার রাস্তা দিয়ে গেলে সব থেকে কম সময় লাগবে, সব থেকে অল্প দূরত্ব। আর দুই নাম্বার রাস্তাতে যেহেতু ঘুরে যাইতে হবে সময়টা একটু বেশি লাগবে। এখন ধরো যে রাস্তাতে তুমি যাচ্ছ, দুটোই ধরো তুমি হচ্ছে গাড়ি করে যাচ্ছ, এই রাস্তাতে প্রচুর ভাঙ্গা চোরা আছে, অনেক ভাঙ্গা, মানে খালি ভাঙ্গা, গাড়িতে মানে গিয়ার দেওয়ার থেকে গিয়ার ফালানো লাগে বেশি, কমান লাগে, খালি ধীরে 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 যাওয়া লাগে, যেহেতু রাস্তা ভাঙা, উঁচা নিচা রাস্তায় পানি, দুনিয়ার সমস্যা। আর এই রাস্তা মনে করো ওই যে কি বলে ঢাকা এক্সপ্রেস ওয়ে, ঢাকা মাওয়ার যে এক্সপ্রেস ওয়ে আছে না, সেই এক্সপ্রেস ওয়ে উড়ে চলে যাওয়া যাবে। তাহলে এখন বলো তো এই এ থেকে বি তে সরাসরি গেলে কি সময় বেশি লাগবে না কম লাগবে? বেশি লাগবে। তার মানে সর্বনিম্ন দূরত্বের পথ সব সময় সর্বনিম্ন সময়ের হয় না। তাহলে এইখানে কি হবে, চলো এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের নদী, নদীর প্রস্থ হচ্ছে ডি, এই দিক বরাবর হচ্ছে বেগ ভি। আচ্ছা এবার তুমি চাচ্ছ হচ্ছে সর্বনিম্ন সময় নদী পার হইতে। আচ্ছা শোনো, সর্বনিম্ন সময় যদি নদী পার হইতে চাও তাহলে টাইমের মানটা সব থেকে কম লাগতে হবে, টাইমের মান সব থেকে কম। দেখো তো সর্বনিম্ন সময় নদী পার হও বা যে কোনো ভাবে নদী পার হও, তোমার প্রয়োজনীয় সময় বের করার একটা ফিক্সড সূত্র আমরা দিয়ে দিলাম না বলো তো?
প্রয়োজনীয় সময় টি হলে আমরা সূত্র কি বলছি? T equals to D divided by U sine alpha. এখন টাইম এই কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ডেন্ট। ডি মানে নদীর প্রস্থ, এটা কি কখনো পাল্টাবে? তুমি এই দিকে রওনা দাও, এই দিকে রওনা দাও, উড়ে যাও, ডুব দিয়ে যাও, চেঞ্জ হবে না, তাহলে ডি ফিক্সড। You মানে নৌকার বেগ, আমরা ধরছি কি সব সমবেগ, বেগের মান কি চেঞ্জ হবে? তাহলে এটাও তো ফিক্সড, ইউও ফিক্সড ডিও ফিক্সড। তাহলে এই দুটোর উপরে কি আসলে নির্ভর করে? টাইমটা তাহলে নির্ভর করতেছে কিসের উপর? আলফার উপর। আলফার উপর, আলফা মানে মধ্যবর্তী কোণ, আলফা মানে মধ্যবর্তী কোণ মানে তুমি কত কোণে রওনা দিচ্ছ তার উপর। দেখো তো এই কোণের সাথে এর সম্পর্ক কেমন, সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? ব্যস্তানুপাতিক। তাহলে সাইনের মান যত বেশি হবে টাইমের মান তত, আর সাইনের মান যত কম হবে টাইমের মান তত বেশি হবে। তাহলে তুমি কি চাও? টাইমের মিনিমাম ভ্যালু চাচ্ছ না, তাহলে সাইন আলফা এর সর্বনিম্ন ভ্যালু তোমার জানতে হবে। বলতো সাইনের সর্বনিম্ন মান কত হয়? সাইনের সর্বনিম্ন মান কত? এই তাই তো তাই তো সরি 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 এ তো ব্যস্তানুপাতিক সম্পর্ক, thank you. তাহলে এটা হচ্ছে সর্বোচ্চ হবে। টাইমের যদি মিনিমাম চাও, টাইমের যদি মিনিমাম ভ্যালু চাও, তাহলে সাইনের ভ্যালু কি হইতে হবে? সর্বোচ্চ, যেহেতু এটা কি সম্পর্ক বলতো? ব্যস্তানুপাতিক। তাহলে সাইন আলফার ম্যাক্সিমাম ভ্যালু কত? সাইনের সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান। কত ডিগ্রির জন্য হয়? সাইন নাইনটির ভ্যালু ওয়ান। তাহলে সাইনের ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে সেক্ষেত্রে আলফা এর ভ্যালু কত ডিগ্রি? আলফাটা কি ছিল বলতো? যে কোণে তুমি রওনা দিচ্ছ সেইটা। তাহলে তুমি রওনা কিভাবে দিবা? বাঁকা ভাবে দিবা? তুমি রওনা দিবা কিভাবে বলতো? সোজা রওনা দিতে হবে। তাহলে তোমার নৌকার বেগ ইউ, নৌকার বেগ ইউ, এটা কোন বরাবর? প্রস্থ বরাবর। তাহলে প্রস্থ বরাবর রওনা দিলে তোমার আলফা কত ডিগ্রি হবে বলো? নাইনটি। এটা ফিক্সড। সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে চাইলে তুমি কিভাবে রওনা দিবা? লম্ব হবে। এটা অনেকের কাছে বিশ্বাস নাও হতে পারে। কেন বিশ্বাস হবে না? কারণ এই দিকে রওনা দিলে কি এইদিকে পৌঁছাবে? সে পৌঁছাবে এই বরাবর, এই বরাবর পৌঁছায় যাবে না। লব্ধি বেগ ডাব্লিউ you plus V. মানে ভাইয়া এটা কি সর্বনিম্ন দূরত্ব? না তো, দূরত্ব তো বেশি অতিক্রম করতেছে, কিন্তু এই পথেই সময়টা তার সব থেকে কম লাগবে। কেন? এই যে ম্যাথমেটিক্যাল ব্যাখ্যা, বুঝতে পারছো? স্রোতের কারণে হয়তো না, স্রোতের কারণেই এই ঘটনাটা ঘটতেছে। যদি স্রোত না থাকতো, স্রোত হচ্ছে এখানে বাধা। ওই যে প্রথমে যে উদাহরণ দিলাম, প্রথম রাস্তায় কি বাধা ছিল না? ভাঙাচোরা রাস্তা। আর দ্বিতীয় রাস্তায় কি কোনো বাধা ছিল? বাধা থাকার কারণেই বেশি দূরত্বের পথটাতেই সময় কম লাগছে। এখানেও তো বাধা আছে, স্রোত তো সোজা যাইতে বাধা দিচ্ছে, এর কারণেই সোজা পথটায় সময়টা সর্বনিম্ন লাগবে না। এই পথে গেলে তখন তোমার সর্বনিম্ন সময়টা লাগবে। তাহলে দেখো, সর্বনিম্ন সময়ে নদী পার হইতে যদি চাও, সর্বনিম্ন সময় যদি নদী পার হইতে চাও, কখনোই তোমাকে আলফা আর বের করতে বলবে না।
কারণ কি, এটা তো আমরা মুখস্থ বলতেই পারি যে সর্বনিম্ন সময় নদী পার হইতে চাইলে সময়ের মান সর্বনিম্ন হইতে চাইলে আলফার ভ্যালু কত হবে? নব্বই। আলফার ভ্যালু নব্বই। তাহলে তোমাকে যদি বলে যে এক্ষেত্রে প্রয়োজনীয় সময় কত, তাহলে সর্বনিম্ন সেই সময়টা কত? প্রয়োজনীয় সময় টি ইকুয়ালস আমরা সবসময় কি জানি? D divided by U sine alpha. Sine alpha এর মান কত ভাইয়া? আলফা এর value ninety degree, sine ninety degree এর ভ্যালু কত? সাইন নাইনটি ডিগ্রি এর ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে T equals to D divided by U, এটাতে এটা ব্যবহার করা যায়। এখন তুমি কি এটা আলাদা করে মুখস্থ করবা? আমার বুদ্ধি শোনো না, একটা সূত্র মুখস্থ করো সবসময়ই হবে D divided by U sine alpha, আলফার মান যা হয় বসাই দিবে। নতুন করে এক একটার জন্য এক এক সূত্র মুখস্থ করবা। সর্বনিম্ন দূরত্বের জন্য T equals to D divided by W, T equals to D divided by root over U square minus V square, এত মুখস্থ করার দরকার নেই। সব সময় নদী পার হইলেই D divided by U sine alpha, নদী পার হইলেই D divided by U sine alpha. আচ্ছা, তাহলে সময় বের হয়ে গেল। এখন তোমাকে বলতে পারে তুমি কত বেগে অপর প্রান্তে গিয়ে পৌঁছাবা, কত বেগে পৌঁছাবো, তার মানে লব্ধি বেগ ওমেগা, সরি কৌণিক বেগের কথা মনে হচ্ছে ডাব্লু। দেখো তো এই ডাব্লুটা লব্ধি বেগ কার কার? নৌকার এবং নৌকার এবং স্রোতের। ভিটা কি আমাদের? ভি হচ্ছে আমাদের স্রোতের বেগ। তাহলে ডাব্লু হচ্ছে কি স্রোতের বেগ আর নৌকার বেগের লব্ধি। দেখো তো এই দুইটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? এই দুইটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাদের লব্ধি কেমনে বের করে? Root over P square plus V Q square. তাহলে এখানে কি আসবে? U square plus V square. আর কিছু কি লেখার দরকার আছে? আলফা তো নাইনটি ডিগ্রি, ওটা এমনি বাদ চলে যাবে। আলফা নাইনটি ডিগ্রি, কস নাইনটির মান জিরো, ওটা এমনি বাদ চলে যাবে। তাহলে কত বেগে পৌঁছাবা? Root over U square plus V square. আচ্ছা, আর কি বলতে পারে? কত কোণে অপর প্রান্তে গিয়ে পৌঁছাবা, কত কোণে পৌঁছাবা। তাহলে দেখো যে দুইটা ভেক্টরকে তুমি যোগ করতেছো তাদের লব্ধির অ্যাঙ্গেলটাই হচ্ছে যে কোণে তুমি যায় পৌঁছাবা, লব্ধির অ্যাঙ্গেলটাই হচ্ছে যে কোণে গিয়ে পৌঁছাবা সেইটা। তাহলে এখন দেখো এই অ্যাঙ্গেলটা কেমনে বের করবা? দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে লব্ধির angle tan theta equals to কি লেখা যাবে? লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে নিচে কে বসবে? যার সাথে অ্যাঙ্গেল সেটা বসাই দাও, যার সাথে অ্যাঙ্গেল সেটা হচ্ছে ভি, উপরে ইউ, এখান থেকে থিটা বের করে নিতে পারবা। বুঝছো? সহজ না কঠিন? খুবই সহজ। তাহলে চলো আরেকটা জিনিস এখান থেকে করে ফেলি, যে পার বরাবর অতিক্রান্ত দূরত্ব।
পার বরাবর অতিক্রান্ত দূরত্ব ধরো এক্স হইলে, এই চিত্রে পার বরাবর অতিক্রান্ত দূরত্ব কতটুকু? দেখো তো এই যে এতটুকু তুমি পার বরাবর অতিক্রম করছো না, পার বরাবর অতিক্রান্ত দূরত্ব এক্স, পার বরাবর অতিক্রান্ত দূরত্ব এক্স। এটা এখন কেমনে বের করবা? ওই যে পার বরাবর বেগ কত বলো তো? পার বরাবর বেগ একটু আগে করলাম U V sine alpha plus V, মানে V plus U sine alpha, এটা হচ্ছে পার বরাবর বেগ। তাহলে আমরা একটু আগেই পড়ছি, কি পড়ছি কি পড়ছি বলতো? পার বরাবর বেগ, পার বরাবর বেগ is equals to V plus U sine alpha. এটা কিন্তু সব সময়, এই যে দেখো এইদিকে ভি এইদিকে ইউ এর উপাংশ হচ্ছে সাইন আলফা। বলতো এই ক্ষেত্রে আলফার মান কত? আলফার ভ্যালু কত এই ক্ষেত্রে? সাইন নাইনটি ডিগ্রির ভ্যালু কত? ওয়ান। তাহলে এখানে আসলে কি হবে? ভি প্লাস you, যা হবে তা তুমি বসাই দিবা, যা হবে তা তুমি বসাবা, ইনটু কি আসবে? আচ্ছা এটা তো বেগ, শুধু বেগ লিখলাম। তাহলে দূরত্ব কেমনে বের করবা? দূরত্ব ইকুয়ালস টু, দূরত্ব ইকুয়ালস টু বেগ, বেগ ইনটু কি বলতো? সময়। দূরত্ব ইকুয়ালস টু বেগ ইনটু সময়। আলফার ভ্যালু বসাইলে V plus U into T হয়ে যাবে। দেখো এটা কি বুঝছি? এটা আরেকভাবে বের করা যায় কেমনে ভাইয়া? পিথাগোরাস, পিথাগোরাস আনা যায়। তাকাও তো একটু তাকাও, এটা যদি থিটা হয়, তাকাও এইটা যদি থিটা হয়, আমি কি এইটাকেও থিটা বলতে পারবো? এদেরকে পরস্পরে কি কোণ বলা যাইতে পারে? একান্তর কোণ বলা যাইতে পারে। এইটা থিটা হলে এইটাও থিটা, একান্তর কোণ। তাহলে দেখো এই জিনিসটাকে একটু সুন্দর করে আমি এখানে আঁকাই। এই যে এইটা, এইটা আর এইটা, এটা হচ্ছে তোমার নৌকা ছিল, এই দিক বরাবর কে আছে? লব্ধি। এই দিক বরাবর কে আছে? ইউ. আর এই দিক বরাবর কে ছিল? স্রোত ভি, তাই না? আর এইটা ছিল আমাদের নদীর প্রস্থ, নদীর প্রস্থ ডি। তাহলে এখন দেখো এই অ্যাঙ্গেলটুকু কত? এই অ্যাঙ্গেলটুকু হচ্ছে থিটা। তুমি বের করতে চাও এই দূরত্ব এক্স, এই দূরত্ব এক্সটা বের করতে চাও না? তাহলে দেখো এই দূরত্ব তুমি কিভাবে বের করবা? আমরা একটু ট্যান থিটার সূত্র, সরি এখানে দেখো সমকোণী ত্রিভুজের কোণের বিপরীত বাহুকে কি বলা যায় বলতো? কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, তাহলে অপর বাহুটা হচ্ছে ভূমি। তাহলে তোমার কাছে লম্ব আছে, ভূমি বের করতে হবে কোন ত্রিকোণমিতিক অনুপাত? লম্ব আছে ভূমি, ট্যান, ট্যান ইকুয়ালস টু লম্ব বাই ভূমি। তাহলে দেখো এখান থেকে আমরা একটু করি, এখান থেকে দেখো তো ট্যান থিটা, থিটা কোনটা? যে কোণে তুমি যায় পৌঁছাইছো সেইটা। ট্যান থিটা ইকুয়ালস টু কি লেখা যাবে? লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে এখানে কোণের বিপরীত বাহু লম্ব কে বলতো? লম্ব কে বলতো? লম্ব হচ্ছে ইউ, আর ভূমিকে, ভূমিটাকে এক্স। তুমি এটা করবা, দেখবা স্যার সুন্দর করে নাম্বার কেটে দিচ্ছে। কেন ভাই বলো তো? ত্রিকোণমিতিক এই অনুপাতগুলার কোনো একক হয়? উপরে দেখো ইউ এর, ইউ মানে কি বেগ, বেগের একক কি মিটার পার সেকেন্ড, এক্স মানে দূরত্ব, দূরত্বের একক মিটার, কাটাকাটি গেলে তো একক থাকে যায়, পার সেকেন্ড কম্পাঙ্কের একক। তাহলে এটা কি ট্যান থিটার একক কম্পাঙ্ক হয়ে গেলে তো হবে? তাহলে ভাই ভুল কোথায় হইলো? যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো যখন করবা তখন হচ্ছে একই জাতীয় রাশির অনুপাত হয়, একই জাতীয় রাশির অনুপাত হয়। উপরে যদি বেগ বসাও নিচেও বেগ বসাইতে হবে, উপরে যদি দূরত্ব বসাও তাইলে যায় নিচে দূরত্ব বসাইতে পারবে, উপরে যদি বেগ বসাও নিচে কি বসাইতে হবে? অবশ্যই বেগ। এটা অলরেডি তুমি একবার বসায় আসছো, এই যে you divided by V, ঠিক আছে, U divided by V, U divided by V. তাহলে ভাইয়া এখানে ইউ কই থেকে আসলো? তাহলে এই যে কোণের বিপরীত বাহু লম্ব, এটা হচ্ছে ভূমি, ট্যান থিটা ইকুয়ালস টু লম্ব ডিভাইডেড বাই ভূমি। এই যে লম্ব, তাহলে ভূমিতে এক্স আছে, ভি কই থেকে আসলো? ভূমিতে এক্স আছে, ভি কই থেকে আসলো? এই যে এখানে ভি আছে, এটাকে স্থানান্তর করা যায় না এখানে, এই তো হয়ে গেল। এবার তাহলে তো ভাই দূরত্ব বের হইলো না, আমার তো দরকার পার বরাবর অতিক্রান্ত দূরত্ব এক্স, সেটা কেমনে? এখন তুমি যদি মনে করো যে ট্যান থিটা সমান সমান দূরত্ব নিয়ে করবা, তাহলে কোণের বিপরীত বাহু লম্ব, দেখো লম্ব বরাবর দূরত্বকে ডি ধরা যায়, দেখো তো লম্ব বরাবর দূরত্বকে ডি ধরা যায় কিনা, তাহলে লম্ব বরাবর দূরত্ব ডি আর ভূমি বরাবর দূরত্ব কি এক্স। দেখো তো দুটাই ট্যান থিটা সমান সমান না, ট্যান থিটা সমান এইটা, ট্যান থিটা সমান এইটা, তাহলে এরা দুইজন পরস্পরের সমান, ট্যান থিটা সমান এইটা, ট্যান থিটা সমান এইটা, দুটোতে একই জিনিস। তাহলে কি আমরা বলতে পারি না U divided by V equals to D divided by X বলা যাইতে পারে? দুটো যেহেতু সমান। এখান থেকে দেখো তো এক্স সমান সমান কি লেখা যাবে? পার বরাবর অতিক্রান্ত দূরত্ব এক্স সমান সমান কি লেখা যাবে বলো? V divided by U into D. এইভাবেও এই পার্টিকুলার মেথডে এই ম্যাথটা করতে পারো, মানে এই টাইপের বেলা এটা করতে পারো, V divide by U into D. তাহলে আজকে আমরা কি কি শিখলাম? সর্বনিম্ন দূরত্বে নদী পার, সর্বনিম্ন সময় নদী পার, যে কোনো দিকে রওনা দিয়ে নদী পার। এর ভিতরে নদী পার হইতে প্রয়োজনীয় সময়, নদী কত কোণে পার হচ্ছি, কত কোণে রওনা দিচ্ছি, তারপরে কত বেগে পৌঁছাচ্ছি, পার বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করতেছি, এই সবগুলাই কিন্তু আমরা শিখে ফেলছি। আশা করা যায় এই টপিকটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এই টপিক থেকে অবশ্যই কোশ্চেন আসবে। তোমাদের একাডেমিক লাইফে সিকিউ আসার সব থেকে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এইটা। এই অধ্যায় থেকে সিকিউ আসার সব থেকে গুরুত্বপূর্ণ টপিক এটা। এটা আসেই, এটা বারবার আসেই, মিস নাই। আচ্ছা, তোমরা বোর্ড কোশ্চেন যখন খুলবা তখন দেখবা প্রত্যেকটা বারই এই টপিক থেকে কোশ্চেন আসছে। এই জন্য এটা খুবই ভালো মতো করবা। আগামী দিন ইনশাল্লাহ এই টপিকের আমরা Math করবো। ধন্যবাদ।